শেষবেলার শেষমায়া আর কঠিন অনুভূতি। কলমে সৌমিক সান্যাল। অশ্লীলতার স্বপ্নে আমি অচিরেই নিঃশব্দে খুঁজছি তোমার অন্তিম অংশ। ভিজে যাওয়া ঘর্মে সজ্জা নিস্তব্ধতার অন্ধকারে ঢাকছে শিহরণ। জানি, কিন্তু অবুঝের মতো মানতে পারি না যে তুমি বিজ্ঞানের ভাষায় চিত্র হয়ে গেছ। কারণ ভালোবাসি তোমায় প্রিয়া, বোঝাতে পারি না নিজেকে। আমি আছি এখনো হয়তো কোনো এক রাজকার্যের অজুহাতে বা অভিশপ্ত পাপের ভার বহনে। চুলে পাক ধরেছে, চামড়া কুঁচকেছে, কিন্তু মায়া কমেনি তোমার প্রতি। তুমি লাশ ঘরে বন্দি থাকলে হয়তো রুমালে করে তোমার কিছুটা গন্ধ চুরি করে আনতাম প্রিয়া। এখন তো সেই অবশেষ গন্ধটুকুতেও ইতির টান পড়েছে। তুমি পারো না প্রিয়া, অবাস্তবের ভাষায় তোমার ওপরের অভিভাবককে বলে আমাকে কাছে ডেকে নিতে। থাকবো আমরা দুজনায় এক কোণে পড়ে কিছু জড় পদার্থের মতোই নয়। আর পারছি না এই অক্লান্ত মায়ার ভার বহন করতে। আমি এখনো খুবই ভালোবাসি তোমায় প্রিয়া। এই জানো তো, আমার না আবার প্রেম প্রেম পায়। আবার তোমায় সেই প্রথম দিনের মতো স্পর্শ করতে ইচ্ছে হয়। তোমায় দেখতে ইচ্ছে করে নিজের মতো করে ড্রিম লাইটের আলোয় অন্ধকারে। তোমার সাথে খেলতে ইচ্ছে করে সেই যৌবনের খেলা, কিন্তু সেসব অজ্ঞানে। যখন জ্ঞান ফিরে দেখি তোমার সেই ডাক টিকিটের মতো তোমার ছোট্ট ছবিতে আলতো করে নিজের মতো চুম্বন করি তোমার ঠোঁটে, কিন্তু তাতে ছবিটা ভেজে তুমি তো ভেজো না প্রিয়া। আমি বড় অশ্লীল না? হ্যাঁ জানি, আসলে শেষ বেলা তো, তাই পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে। তুমি ভালো থেকো প্রিয়া, আমি আসছি, আমি আসছি, আমি আসছি প্রিয়া, আমি আসছি। এই শুনতে পাচ্ছ প্রিয়া? আমি আসছি। এই প্রিয়া, আমার হৃদয়টা কেমন যেন নড়ে উঠল, গলাটাও শুকিয়ে যাচ্ছে প্রিয়া। আমি এক অন্তিম কষ্টকর সুখ অনুভব করছি প্রিয়া, তোমার কাছে যাবার। তুমি প্রিয়া সেই ছাব্বিশ বছর আগে এমনই অন্তিম কষ্ট অনুভব করেছিলে না?
দেখো, আজ সেই ছাব্বিশ বছর পর আগের তোমার পাওয়া অনুভূতি আমি পেলাম, কিন্তু তুমি শুধু কষ্টকর অনুভূতি পেয়েছিলে, আমি কষ্টের সাথে সুখেরও। কারণ আমি তোমার কাছে যাচ্ছি প্রিয়া। আমার টিকিট রিজার্ভেশন হয়ে গেছে, শুধু ট্রেনটা ছাড়ার অপেক্ষা। প্রিয়া, তুমি স্টেশনে থেকো, আমি নেমে তোমায় দেখতে যেন পাই। আমার প্রিয়া, তোমার সন্তানদের সব মানুষ করেছি প্রিয়া, তোমার কথা রেখেছি, কিন্তু মানুষ হয়েছে কি না সেটা কি করে বলি বলো? আমি চেষ্টা করেছি তোমার সব কথা রাখার, কিছু বাকি থাকলে থাক প্রিয়া, মেনে নিও তুমি। প্রিয়া, তো তোমার মনে আছে তোমার নিজ হাতে বুনে দেওয়া সেই বনফুল ছাপ সোয়েটার? আজ পরে আছি আমি সেটাই। তুমি না থেকেও লেগে আছো আমার বুকে, তোমার অচিরেই নিঃশব্দে স্পর্শ করছি আমি, তোমার উষ্ণ ঘ্রাণ পড়ছে আমার বুকে, যেন পারদ চড়ছে দুজনার। হয়তো মিলিত হব আমরা নিঃশব্দে, মিলিত হব অবিনশ্বর বাষ্পে। ট্রেন আসছে প্রিয়া, আমি উঠবো ট্রেনে এবার। আপার বাঙ্কে আমার সিট। আমি উঠলাম প্রিয়া ট্রেনে, আপার বাঙ্কে। এবার তুমি একটু জিরিয়ে নাও, কাল প্রভাতে দেখা হবে দুজনায় আমাদের। আমি অবশেষে আসছি প্রিয়া, আমি আসছি, আসছি, ভালোবাসি প্রিয়া তোমায়। আমি আসছি, আমি আসছি প্রিয়া। এখন শেষ জ্ঞানে বলছি Priya, I I love you Priya, I love you lot. কেমন লাগলো জানাবেন, তাহলে আরও প্রকাশিত হবে। ধন্যবাদ।